আসসালামু আলাইকুম। জাতীয় বৃক্ষরোপণ ও মেলা উপলক্ষে আমাদের স্কুলে আয়োজিত বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হচ্ছে। এখানে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা বৃক্ষরোপণ করছে। আর ওরা আমাদের বৃক্ষ কিভাবে লাগাতে হবে, কিভাবে আমাদের সচেতন থাকতে হবে, গাছের যত্ন কিভাবে নিতে হবে। এখানে বৃক্ষরোপণ অভিযানে ওরা গাছ লাগাচ্ছে এবং সেই সাথে গাছের যত্ন নিচ্ছে, পানি দিচ্ছে। একটা গাছ কিভাবে বড় হতে হয়, গাছের যত্ন কিভাবে নিতে হয় তারা তা অনেক কিছুই জেনেছে এবং সে অনুযায়ী তারা গাছের যত্ন করছে। রেহান, কি করছো?
আমি গাছে পানি দিচ্ছি।
গাছে পানি দিচ্ছ? গাছের যত্ন সম্পর্কে জানো তো?
জি।
হ্যাঁ, আমাদের বৃক্ষরোপণ অভিযান, বৃক্ষ কেন লাগাবো আমরা?
যেন আমরা সঠিকভাবে নিঃশ্বাস নিতে পারি এবং গাছ আমাদের পরিবেশকে অনেক সুন্দর করে।
হ্যাঁ, তারপর এই যে জলবায়ুর যে পরিবর্তন হচ্ছে, এগুলো কিসের কারণে হচ্ছে?
গাছের কারণে।
গাছের কারণে। বেশি বেশি করে কি করতে হবে আমাদেরকে?
গাছ লাগাতে হবে। বেশি বেশি গাছ লাগালে বৃষ্টি হয়।
গাছ লাগাতে হবে। বেশি বেশি গাছ লাগালে কি হয়?
বৃষ্টি হয়।
আচ্ছা, তোমরা কি করেছো? গাছ লাগিয়ে ফেলেছো?
দিলে তো বন্ধ করে ফেললে তোমারটা।
হ্যাঁ, এখানে কি করছো তোমরা?
আমরা এখানে গাছ লাগাচ্ছি।
গাছ লাগিয়েছো, এখন কি করছো? গাছ লাগানোর পরে পানি দিচ্ছ।
পানি দিচ্ছি।
আচ্ছা, গাছ লাগিয়েছো কিসের জন্য?
অক্সিজেন বৃদ্ধির জন্য।
অক্সিজেন বৃদ্ধির জন্য। আর আর কি কি করে গাছ?
গাছ আমাদের পরিবেশকে সুন্দর করার জন্য।
গাছ তো আমাদের পরিবেশকে সুন্দর করে।
পরিবেশকে সুন্দর করে।
তারপর কি দেয়?
ফল দেয়, ফুল দেয়,
ওই যে দেখো, ছায়া দেয়। আমরা বনভূমি গাছপালা উজাড় করে আমরা কি করছি? পরিবেশ কি রক্ষা করছি না পরিবেশের ক্ষতি করছি?
পরিবেশের ক্ষতি করছি আমরা।
ইব্রাহিম ভাইয়া কি করছেন?
সার, মাটি, ওষুধ ঠিক মতন।
গাছের পরিচর্যা করছেন?
জি জি।
আপনি নিয়মিত গাছগুলো দেখাশোনা করেন?
হ্যাঁ, নিয়মিত পানি দিয়ে, নিয়মিত সার দিয়ে, নিয়মিত পরিষ্কার করি।
পানি দেন, সার দেন, পরিষ্কার করেন।
জি জি।
হ্যাঁ, মাশাআল্লাহ।
এবং খোঁচাই দিই সব কিছু।
এই গাছটা লাগাচ্ছেন আপনি?
জি জি।
আসতেছো?